আমি কিনে কিনে এক জায়গায় যাচ্ছিলাম ব্যাঙের দিকে, যেতে যেতে দেখছি ওই টারুইয়ের পাওয়ার হাউসটা ঠিক মুখোমুখি সামনেটা গেটটার কাছটায় একটা ওই চার চাকা গাড়ি এসে, সে মানে ড্রাইভার চোখ ফুক বুজে গেছিলো, সোজা এসে ডান দিক দিয়ে যে উল্টো পাল্টি মানে যে একটা উঁচু ঢিপে আছে সেখানে ডিগবাজি খেতে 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 এসে এসে আমি উল্টো দিক দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি যে এসে আমার বাইকটাতে মারলো। এবং আমি আমি হেলমেট পরেছিলাম বলে কিছু হয় না, পেছনে মিসেস বসছিলেন, সে আপনার ছিটকা পড়ে গেলো, পড়ে গিয়ে হলো। আর ওই গাড়িটার মধ্যে যে তিনজন ছিলেন ড্রাইভার সমেত, তারা তো মানে তিন চার পাট খেতে খেতে পড়েছে, তো পুরো রক্ত রক্ত হয়ে গেছে, একজনের পা তো চাপা হয়ে পড়ে গেছে, সে মানে বীভৎস অবস্থা। হ্যাঁ,
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
আমি বাইকটা নিয়ে যাচ্ছিলাম চটি থেকে ব্যাঙের দিকে, আর ওই চার চাকাটা আসছিলো ব্যাঙাই থেকে চটির দিকে। এরপর যে টার্নিংটা আছে টার্নিং পাওয়ার হাউসটা ঠিক সামনেটাতে, সে এসে সোজা আপনার ডান দিক দিয়ে যেয়ে একটা ডিপি আছে, মানে চোখ বুজে গেছিলো আর স্পিডও বেড়ে গেছে, যেতে যেতে এক ডিপি এসে পুরো ডিগবাজি খেতে খেতে এসে একদম উল্টো পাল্টে খেয়ে পিচ রাস্তা পড়লো। শেষ মুহূর্তে আমার বাইকটাতে এসে পেছনটা লাগলো, আমি ডিগবাজি খেয়ে পড়ে গেলাম।
বলছি, ম্যাডাম কিসে কাজ করেন?
ম্যাডাম এখানে এই হসপিটালের আন্ডারে পশ্চিমপাড়া সাব সেন্টারে A N M first A N M nurse, হ্যাঁ, কেয়া মাইতি, আমার নাম অভিজিৎ মাইতি।
ওনার নাম? আপনার নাম?
গাড়িটা গাড়িটা কোথাকার গাড়ি জানেন?
গাড়িটা না কোথায় গাড়ি যায় না, লোকালই গাড়ি বোধহয়, ওই মালিক গাড়ি এসছেন দেখছি, কথা বলছে, ড্রাইভার বলছে হ্যাঁ আমার চোখ বুজে গেছে, ড্রাইভার সাথে কথা বলছে।
এ কী কারণে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
ওনার তো চোখ বুজে, মানে অত্যধিক মানে রাত জেগে কাজ করা ড্রাইভারের, হ্যাঁ পরিশ্রম, একটা ড্রাইভারই দিন রাত একইভাবে কাজ করছে, এগুলো তো শারীরিক কষ্ট, সেইভাবে কষ্টটা এইভাবে লাগা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তাঘাটে, এগুলো তো দেখা দরকার প্রশাসনের।
এটা কোন জায়গায় হয়েছে এটা?
টারি পাওয়ার হাউসটা ঠিক সামনেটাতে, টারিটার যে পাওয়ার হাউসটা ঠিক মুখোমুখি একদম সামনে পিক আপ।
কজন আহত আছে এখন পর্যন্ত?
তিনজন ছিলেন, তিনজন আহত হয়েছেন, ভালো রকম রক্তপাত হয়েছে। আমার মিসেসের জোর লেগেছে, আমার হাতটা অল্প লেগেছে, তেমন কিছু হয় না, তার মাথাটায় লেগেছে, একটু সিটি স্ক্যান ব্রেনের মাথায় করতে হবে, সেন্সলেস হয়ে গিয়েছিলো, জল দিতে একটু ফিরেছে জ্ঞান।
এখনও তাহলে কি চারজন আহত?
হ্যাঁ, মোট চারজন আহত।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মাইতি।